লাস্ট উইকে আমাদের বনগাঁ যখন গিয়েছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে, সেদিনকে কিন্তু আমাদের ট্রেনে যাওয়ার এক্সপিরিয়েন্সটা একদম বাজে ছিল। কারণ ট্রেনে ওঠার পর থেকে তেমন কোনো খাওয়া দাওয়ার ওঠেনি যেটা আমরা আমাদের ছেলে মেয়েদেরকে খাওয়াতে পারবো বা নিজেরা খেতে পারবো। শুধুমাত্র উঠেছিল বাদাম আর ওই সকালবেলার ওই চিড়ে ভাজা টাইপের কিছু খাবার। তো যাই হোক, এদিন যখন সকাল সকাল আমরা যাব কল্যাণী, আর তাই জন্য কিন্তু ওর পাপার আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম কিছু সামান্য হলেও আমরা মুখে দিয়ে উঠবো। তো এদিকে স্টেশনে আসার পরে হাতে ছিল 5 মিনিটসের মতন, তার মধ্যে দোকানটাকে খুঁজে বার করে আমি আর ওর পাপা সামান্য কিছু মুখে দিয়ে নিয়েছিলাম, কিন্তু ছেলে না একদম কিছু মুখে দেয়নি। ছেলে সকাল সকাল কিছু খেতে চায় না, আর আমারও সকালবেলা ভারী কিছু খেতে ইচ্ছে করে না। আর এই যে ট্রেনে ওঠার পরে একটু চিটবাদাম আমার ভীষণ ভালো লাগে খেতে, ওর পাপা বললো জোর করে একটু জল খেয়ে তুমি খেয়ে নাও। আর তারপরে উঠেছিল এই তিলের খাজাটা, আর এই তিলের খাজাটাও আমার মানে ভালো লাগে, কিন্তু সেদিনকে আর খাইনি, কারণ আমার মনে হলো থাক একটু পরে গিয়ে খাবো, বাড়িতে নিয়ে যাব। তো আর যখন আমরা কল্যাণী যাই না, তখন আমাদের মধ্যে উল্টো পাল্টা গল্প আলোচনা করতে থাকি, আর সেই নিয়ে ছেলে ওই দিনকে বেশ মজা পাচ্ছিল, আমাদের গল্পগুলো শুনছিল আর হাসাহাসি করছিল। ওই যে নৈহাটি তোর পাপা কোন কলেজে পড়েছে, এইসব গল্পগুলো ও শুনছিল। তো যাই হোক, এবার আমরা কিন্তু নেমে পড়েছি, আর নেমে একদম সোজা চলে গেছিলাম খাবার দোকানে। তো শাশুড়ি মাকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম যে মা তুমি কি কিছু রান্না করেছো? শাশুড়ি মা বলেছিল হ্যাঁ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেও আমি পাপাকে বলেছিলাম কি আজকে যেহেতু রবিবার, আর মা যদি রান্না কিছু করেও থাকে ওটা বলবো মাকে ফ্রিজে রেখে দিতে, আর অনেক দিন পরে যেহেতু যাচ্ছি তাই জন্য আমরা কিন্তু সবাই একসঙ্গে মিলে বসে আড্ডা দিয়ে আজকে কিন্তু জমিয়ে খাবো বিরিয়ানি। আসলে ছেলেই বলেছিল যে আজকে পাপা বিরিয়ানি খাবো, তাই জন্য আমি বললাম এই সুযোগে সবাই একসাথে খাওয়া হয়ে যাবে। আর জানো তো এই দাদার হাতের বিরিয়ানিটা না ভীষণ টেস্টি হয়। দাদার সঙ্গে আমাদের চেনা পরিচিত অনেক বছরের, আর দাদা অনেকবার মানে দাদা বিরিয়ানিটা আমরা খেয়েছি, সুতরাং আমরা চোখ বন্ধ করে কিন্তু একদম মানে দাদার হাতে বিরিয়ানিটা ভরসা করতে পারি। আর কল্যাণীতে গেলেই আমরা দাদার কাছ থেকেই বেশিরভাগ বিরিয়ানিটা খেয়ে থাকি। তবে সেদিনকে কিন্তু বিরিয়ানির সঙ্গে চিকেন চাপটা নেওয়া হয়েছিল, কিন্তু চিকেন চাপটা যেহেতু ওদিকে বলে দিয়েছিল ওর বাবা মানে প্যাকিং করতে, তো এদিকে না আমি আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো তার সাথে ছিল আমাদের চিকেন চাপ, তবে চিকেন চাপ ছিল 2 পিসের, কারণ আমি আর ছেলে খাবো না বলেছিলাম, ওর পাপা আর ওর ঠাম্মি খাবে বলে কিন্তু ওটা নেওয়া হয়েছিল। আর তারপরে না এদিনকে টোটো আর অটো একদম অ্যাভেলেবেল ছিল না, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে ওর পাপা মানে মাথা থেকে বুদ্ধি বার করে বললো তো দেখি একবার ট্রাই করে যদি উবেরে নেওয়া যায়। তো আমি ভাবছিলাম যে উবের যদি স্টার্ট হয়ে থাকে তুমি একবার ট্রাই করে দেখো। আর এই রাস্তা দিয়ে বহুদিন পরে যাচ্ছি, আমার তো বেশ ভালো লাগে এই রাস্তা, মানে এক সময় প্রত্যেক দিন যাতায়াত করতাম, আর এখন তো অনেক কম কমই যাতায়াত করা হয়, যখন বাড়িতে যাই তখনই, এবং সবসময় আবার এই রাস্তা দিয়ে যাই না, আমাদের ওপাশে রাস্তা আছে ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে যাই। আর এই দিকে দেখো রাস্তায় বসে পড়েছে এই দোকানগুলো, এইখান থেকে না ভীষণ ভালো কার্পেট কম্বল সব কিছু পাওয়া যায়। আর এদিকে আটকে গেছি রেলগেটে, ততক্ষণে ডাউনের ট্রেনটা যাচ্ছে, আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম জানো তো। রেলগেট পড়লে আমাদের এখানে একটা সমস্যা, যতই তাড়াহুড়ো থাক না কেন ওই টাইমটা কিন্তু আমাদেরকে দাঁড়িয়ে থাকতেই হয়। তো যাই হোক, রেলগেট তো উঠে গেছে, এবার আমরা কিন্তু একদম মানে খুব কাছে চলে এসেছি বাড়ির। আর এই যে আমাদের পাড়ায় মোটামুটি ঢুকেই পড়েছি, আর একটু হলেই আমাদের বাড়িতে চলে আসবো। তো আমরা সবসময় এই পথ দিয়ে যাতায়াত করতাম, কিন্তু এখন যেন মনে হয় যে কতদিন পর পর এসেছি, তাই জন্য খুব মিস করি রাস্তাগুলো। তো মানে খুব চেনা পরিচিতি জায়গাগুলো, কিন্তু কী আর করবো, সময়ের সঙ্গে সব কিছু কিন্তু মানিয়ে নিতে হয়। এটাই হচ্ছে আমাদের মানে জীবন, কিচ্ছু আর করার নেই। তো আমরা একদম ঢুকে গেছি পাড়ার মধ্যে এবারে। আর আজকে না অনেকটা মানে সকাল সকাল গেলেও মানে ট্রেনে ওদিকে খাবার টাবার নিতে অনেকটা দেরি হয়ে গেছিলো। ওই 1টা 1:30 তো প্রায় বেজেই গেছিলো। ছেলেও ছিল খালি পেটে, মাকে বললাম তাড়াতাড়ি স্নান টান করে আসো আর আমরা খেতে বসে পড়বো। তো মা নিচে বসতে পারে না, তাই মাকে দিয়েছি ওপরে। আর দেখেছো তো মা কিন্তু ভীষণ অল্প খায় জানো তো। আর এদিকে আমার খেতে খেতে ওর বাবা ততক্ষণে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি আস্তে আস্তে খেয়েছি। আর এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি ওর ঠাম্মির কাছে, আর আমি আর ওর পাপা বেরিয়েছি একদম পাড়া ঘুরতে। আমি যখনই কল্যাণীতে যাই আমি তখনই মানে দুপুরবেলাটা চেষ্টা করি ওর পাপা আর আমি বেরিয়ে যাওয়া। এই টাইমটা আমার বেশ ভালো লাগে, দুপুরবেলা একদম মানে খালি খালি থাকে। আর এই যে মোটামুটি এদিক ওদিক ঘুরে বেড়াবো, আর কিছুই নয়, এগুলি দিয়ে জাস্ট টাইম পাস করবো। তো এদিকে আমরা তো বেরিয়ে পড়েছি, ঘোরাঘুরি কমপ্লিট করার পরে মনে হলো যে না একবার বড় ননদের বাড়িতে ঘুরে আসা যাক। তাই জন্য সন্ধেবেলায় একদম চলে গেছিলাম, ছেলেকে নিয়ে গেছিলাম। ছেলে ওঠার পরে ছেলেকে একটু ফ্রেশ করে চলে গেছিলাম একদম বড় ননদের বাড়ি। আর এদিন জানো তো বড় ননদের বাড়ি যাওয়ার পরেই কিন্তু জামাইবাবু নিয়ে চলে এসেছিলো গরম গরম সিঙ্গারা, আর দিদি করছিল ওদিকে গরম গরম চা। আমি আর বড় ননদ সন্ধ্যেবেলায় দুধ চা খেতে ভীষণ ভালোবাসি, তাই জন্য আমি কিন্তু প্রথমে চাটা খেয়েছি বিস্কিট দিয়ে, কারণ আমি আবার সিঙ্গারা দিয়ে একদম চা খেতে ভালোবাসি না, আর সিঙ্গারা দিয়ে চা খেলে আমার ভীষণ অম্বল হয়ে যায়। আমি ওর পাপাকে বকা দিচ্ছিলাম, তুমি সিঙ্গারা দিয়ে এরকম চা খাচ্ছ, তোমার কিন্তু ভীষণ অম্বল হয়ে যাবে, শরীর খারাপ হবে। বাড়ি ফিরে যদি বলেছো আমাকে আমার শরীর খারাপ লাগছে, আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না। ওই নিয়ে আমি বকাবকি করছিলাম ওর পাপাকে। তো যাই হোক, দেখতেই পারছো আমার হাতে বিস্কিট রয়েছে। আমি আবার মানে চা খেলে আমার বিস্কিট লাগবেই। আমি কিন্তু তারপরে খেয়েছিলাম সিঙ্গারাটা, আবার শুধু শুধু খেয়েছিলাম, ঠিক আছে। এই যে ওর পাপাকে বকেছি, ওর পাপা বলছে আমি আর খাবো না, আমি একটাই সিঙ্গারা খাবো, তোর মা বকছে। এই নিয়ে খানিকক্ষণ কথোপকথন করলাম। আর তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম না বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে মায়ের সঙ্গে একটু গল্প গুজব করে আর তারপরে আমরা মানে ফিরবো আজকেই, যেহেতু ওর পাপা বেরিয়ে যাবে, তো দেরি না করে বলছি ঠিকই, কিন্তু তাও আমাদের প্রায় 9:30 10টা বেজে গেছিলো জানো তো সেদিনকে। ছেলে এদিকে একা একা দৌড়াচ্ছিলো, তো ওর পাপা বললো মায়ের হাত ধরে হাঁটো, খালি জায়গা, কোথায় কখন বিপদ ঘটবে। আর ওই বলে ছেলে আমার হাত ধরে হাঁটছিল, আর ছেলে আর আমি গল্প করতে করতে। তো চলো, এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা মিনি ব্লগ। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করো। তো চলো আজকের মতন টাটা।